আমরা নীলফামারীতে এসেছি, নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দর হয়ে সেখান থেকে আজকে কুড়িগ্রাম যাওয়ার পথে রংপুরের তারাগঞ্জ উপজেলা কার্যালয়ে আমরা সংক্ষিপ্ত এই বিরতিতে এখানে উপস্থিত হয়েছি। এখানে গণ অধিকার পরিষদের রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাসুদ মুন্না, রংপুর জেলার আহ্বায়ক সদস্য সচিব গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা কামাল ভাই, আপনাদের উত্তরাঞ্চলের কৃতি সন্তান গণ অধিকার পরিষদের সিনিয়র নেতা ফারুক ভাই এবং উচ্চতর পরিষদের সদস্য রংপুরের আরেক কৃতি সন্তান হানিফ খান সজীব সহ আজকে তারাগঞ্জ উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাইকে শুভেচ্ছা জানাই। শীতের মধ্যে সূর্য দেখা যাচ্ছে না, যার কারণে আমাদের আসতে একটু লেট হয়েছে আবহাওয়ার কারণে। এখন খুব বেশি সময় আজকে আপনাদের এখানে আমরা আজকে দিতে পারতেছি না। সংক্ষিপ্তভাবে আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমাদের বার্তা হচ্ছে যে আজকে বাংলাদেশে যে একটা নতুন রাজনীতির গণজোয়ার শুরু হয়েছে, তরুণদের নিয়ে মানুষের যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, সেখানে মানুষের সামনে, জনগণের সামনে তারুণ্যের প্ল্যাটফর্ম কিন্তু গণ অধিকার পরিষদ। এই যে গণ অভ্যুত্থান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সফল হয়েছে, এই গণ অভ্যুত্থান দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন আমরা শুরু করেছিলাম বিধায় দু হাজার চব্বিশ সালে সেই কোটা সংস্কার আন্দোলনের ফল প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে বাতিল হওয়া কোটা আবার যখন সরকার আদালতে আদালতের মাধ্যমে ফিরিয়ে আনতে চেয়েছিল, তখনই কিন্তু আবার সেই আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনকারীরাই যখন এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আন্দোলনের ডাক দিয়েছে, সারা দেশের ছাত্র যুবক তরুণরা সেটাতে সাড়া দিয়েছে এবং দীর্ঘ এই আট মাস সাড়ে আট মাস দু হাজার আঠারো সালে যে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে যে বৈষম্য আমরা নিরসন করতে কিছুটা সক্ষম হয়েছিলাম, সেটার বাস্তবায়ন করার জন্যই আবার দু হাজার আট এই চব্বিশ সালে সারা দেশের তারুণ্য বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছে এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আজকে একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে।
শোভন, শোভন, হাতটা পিছনে নাও।
এই গণ অভ্যুত্থানে যে ছাত্র অধিকার পরিষদের যে ঐতিহাসিক ভূমিকা সেটা আপনারা জানেন এবং এই ছাত্র অধিকার পরিষদ এই ঐতিহাসিক সংগঠন থেকেই কিন্তু এই গণ অধিকার পরিষদের জন্ম হয়েছে। একেবারে বিভিন্ন রাজনৈতিক দলের যে জন্ম ইতিহাস, কেউ ক্ষমতা থেকে জন্মগ্রহণ করে, ক্ষমতার সরকারি সুযোগ সুবিধা ব্যবহার করে, কেউ সামরিক বাহিনীর ছত্রছায়ায় ডিজিএফআই গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে সুবিধা নিয়ে গড়ে ওঠে। গণ অধিকার পরিষদ কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা ব্যতিক্রমধর্মী রাজনৈতিক দল, যারা একটা ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে প্রতিকূল সময়ে গড়ে উঠেছে এবং সুযোগ সুবিধা ছাড়াই সারা বাংলাদেশে এই দলের নেতা এবং কর্মী তৈরি হয়েছে, যার ফলেই কিন্তু এই দলের নেতা কর্মীদের প্রতি মানুষের যে আশা আকাঙ্ক্ষা স্বপ্ন সেটা কিন্তু আকাশচুম্বী। এতদিন দ্বিদলীয় রাজনীতির কারণে অল্টারনেটিভ রাজনীতিতে মানুষের আগ্রহ ছিল না, মানুষের জায়গা ছিল না। এই গণ অধিকার পরিষদের এই কার্যক্রম এবং গণ অধিকার পরিষদের তারুণ্যের এই প্রচেষ্টা মানুষকে নতুন করে স্বপ্ন দেখাচ্ছে। বাংলাদেশে একটা গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য একটা গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্রতি তাদের আগ্রহ তৈরি হয়েছে। সুতরাং আপনাদেরকে জনগণের পালস বুঝে জনগণের জন্য কাজ করতে হবে এবং পরিষ্কারভাবে এখন S P office, D C office, U N O office, O C office, আগে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলের অলিখিত কার্যালয় ছিল, এখন কোনো রাজনৈতিক দলের যেন কার্যালয় না চলে, এই অফিসগুলোতে কোনো রাজনৈতিক দলের যেন খবরদারি না হয়, খবরদারি চলবে জনগণের।